তো গুড মর্নিং সবাইকে, আজ সতেরো নয় দু হাজার চব্বিশ। তো আজকেও আবার এসেছি সিমলাপাল ব্রিজে, কেননা আজকে উদ্দেশ্যটা বন্যা দেখা ছিল না, আজকে শুধু পেরিয়ে বাড়ি যেতে চাইছিলাম। কিন্তু মুশকিলটা হয়েছে কি, কালকে বিকেলবেলাতে পুরো জলস্তর নেমে গিয়েছিল এবং যান চলাচল শুরু হয়ে গিয়েছিল, কিন্তু আজ সকাল থেকে আবার যে ড্যাম থেকে জল ছাড়ার ফলে আবার জলস্তর আবার অনেকটা বেড়ে গেছে। মানে কালকে সকালে যে সিচুয়েশন ছিল তার থেকেও এখন আরও বেশি জল যাচ্ছে এখন। এমনকি শুধু জল যাচ্ছেই না, যত বেলা বাড়ছে তত জলের পরিমাণটা অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে। আর যাতায়াত সম্পূর্ণ বন্ধ, শুধুমাত্র যারা পায়ে হেঁটে যাচ্ছে তারাই যেতে পারছে। আর ওই সাইডটাতে বিশাল ভিড়, পুলিশে সবাইকে আটকে দিয়েছে, যান চলাচল সম্পূর্ণ বন্ধ। এই সাইড থেকে অনেকে হয়তো বাইক নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু সেটাও এখন পুরো আটকে দিয়েছে। আর এই যে অবস্থা এখন বর্তমানে শিলাবতী নদীর, গতকালকে সকালের থেকেও এখন আরও বেশি ফুলে ফেপে উঠেছে। আর এই যে মানুষের ভিড়, প্রচুর মানুষ এখানে আটকা পড়ে আছে। অনেকে ভেবেছিল যে রাস্তা খুলে গেছে, তাই দূর দূরান্ত থেকে অনেক মানুষও আসছেন। আর এই জলের সুযোগ নিয়ে অনেক আজ বিশ্বকর্মা পুজো, গাড়ি ঘোড়া গাড়ি ধোয়াতেও শুরু করে দিয়েছেন এখানে। আর যত বেলা বাড়ছে জল বাড়ছে, সম্ভবত কাল সকাল পর্যন্তই মনে হয় রাস্তা বন্ধ থাকবে, নাহলে তো বিকাল পর্যন্ত কমলেও কমতে পারে। যেহেতু বৃষ্টি বন্ধ হয়ে গেছে, আস্তে আস্তে হয়তো জলটা নামার কথা। তো আজকে ওয়েদার মোটামুটি তাও ভালো। কালকে যেহেতু কালকে যে ভিডিওটা করেছিলাম সেখানে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে একটা ড্রোন ভিডিও করার চেষ্টা করব। তো আজকে সেই ড্রোন যা করে একটা ড্রোনটা উড়িয়েছি। যদিও আজকে ওয়েদার ভালো হলো, হাওয়া হাওয়ার খুব জোর, বারবার স্ট্রং উইন্ড এর যে ওয়ার্নিং আছে সেটা তা দিচ্ছে, তা সত্ত্বেও চেষ্টা।
তো যারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে শেয়ার শেয়ার করার অনুরোধ করব। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। একটা সাবস্ক্রাইব করতে কিছু যাবে না, শুধু একটা বাটন টিপলেই হলো, কিন্তু আমার কাছে ওটা অনেক মোটিভেশন। তো প্লিজ do subscribe. তো এবারে ফিরে যাব। আমিও যাওয়ার জন্য বেরিয়েছিলাম, কিন্তু এই জলের জন্যে যেহেতু রাস্তা বন্ধ তাই আর পেরোতে পারলাম না। এবার আবার রিটার্ন ব্যাক গিয়ে আবার গাড়ি ফাড়ি ধুইয়ে পুজো করতে হবে। আজ বিশ্বকর্মা পুজো, সবাইকে বিশ্বকর্মা পুজোরও শুভেচ্ছা। এই জায়গাটা কালকে অনেকটা খালি ছিল, কিন্তু আজকে আবার জলের তলায় চলে গেছে। যত টাইম যাচ্ছে তত মানে কি বলবো যে জলস্তর আবার বৃদ্ধি পাচ্ছে। সম্ভবত কদমদেউলি ড্যাম থেকে জল ছেড়েছে, যেটা শিলাই নদীর উপরেই আছে, শিলাবতী নদীর উপরেই যে কদমদেউলি ড্যাম আছে। সম্ভবত ওটা কি কি থানা পড়বে, হিড়িবাঁধ কিংবা ইন্দপুর বাংলা যে কোনো একটা থানা আন্ডারে পড়ে ওই ড্যামটা হয়তো। তো ওই জায়গাটাকে যাওয়ার চেষ্টা করবো একদিন, ইচ্ছা আছে কদমদেউলি ড্যাম যাওয়ার, ওখানেরও একটা ভিডিও বানাবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আরেকবার বলে দিচ্ছি, প্লিজ do subscribe. ওকে, দেখা হবে পরের ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করতে একদম ভুলবেন না, কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন ভিডিওটা, সেটাও জানান। ওকে, টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে, টাটা।